Hello everyone, welcome back to my channel Make Me Shine. আমি বনি নিয়ে চলে এসেছি আবার একটা মিষ্টি নতুন ব্লগ। দেখতে দেখতে গোটা একটা বছর চলে গেল, আজকে হচ্ছে বছরের শেষ দিন। তো আজকে কারা কারা পিকনিক করছো বলো তো, বা কোথাও ঘুরতে যাচ্ছ? আমার অবশ্য কোথাও ঘুরতে যাওয়ারও নেই আর পিকনিক করারও নেই, তার কারণ পঁচিশে ডিসেম্বর ঘুরে যেই পরিমাণে ঠান্ডা লাগিয়েছি তার সাথে জ্বর। তো আজ এবার ফার্স্ট জানুয়ারি বা একত্রিশে ডিসেম্বর কোথাও আর যাবো না, কারণ আবার যদি জ্বর ঠান্ডা লেগে যায় না তাহলে অসুবিধা হয়ে যাবে। সবে মানে একটু সুস্থ হয়েছি আর কি, তাও এখন একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা আছে। তো এখন ঠান্ডাটা অনেকটা কমেও গেছে, কিন্তু যাই হোক আমার যেহেতু সর্দি লেগেছে আর কি, ওই জন্যে। তো দেখা যাক আজকে কি করা যায়। যেহেতু সবাই পিকনিক করবে, সবাই মজা করবে, আমি কি বাড়িতে বসে চুপচাপ বসে থাকবো? তা নয়, কিছু একটা বুদ্ধি তো মাথার মধ্যে ঘোরপাক করছে।
একটা
বছর চলে গেল, একটা বছর অনেক কিছু হয়ে গেল, তাই না? মানে মানে গোটা একটা বছর আমার কাছে তো মনে হচ্ছে একটু টক, একটু মিষ্টি, একটু ঝাল, এরকম ভাবে। তো তোমাদের কিরকম কিভাবে কাটলো? সব মিলিয়ে মিশিয়ে আর কি ব্যালেন্স ভাবেই চলেছে। তো এটা এটা চলাটাই বেস্ট। যদি আবার ধরো খুব ঝাল থাকে তাহলে অসুবিধা, খুব মিষ্টি থাকলে খুব অসুবিধা, আবার বেশি টক থাকলেও অসুবিধা। তো ব্যালেন্স করে চলাটাই খুব ভালো। হঠাৎ করে একটা ফোন চলে আসলো, তাই জন্য ভিডিওটা কেটে গেছে। কোম্পানি ফোন করেছে, এমনি কেউ আমাকে ফোন করার নেই। তো যাই হোক, যেটা বলছিলাম, আজকে একটা স্পেশাল কিছু বানানো হবে, সেটা কি বলতো? টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরেছো। হ্যাঁ, আজকে হবে রসবড়া। মানে প্রতি বছর আমাদের একবার হলেও এই রসবড়াটা তো বানানো হবে, সবারই ভীষণ ফেভারিট।
মায়ের মুখে শুনেছি এই বিউলির ডাল যদি সারা রাত ভিজিয়ে রাখা যায় তাতে নাকি রসবড়াটা খুব ভালো হয়, তাই জন্যে আমার মাও সারা রাত কিন্তু ডালটাকে ভিজিয়ে রেখেছিল। তো এটাকে শিলে বাটলেও ভালো হয়, কিন্তু শিল নোড়া যেহেতু নেই তাই জন্যে মিক্সি আছে, মিক্সিতে মিহি করে ভালোভাবে বেটে নিতে হবে। তো চলো এখন মিহি করে বেটে নিই আমি। এই যে আমার মিক্সিতে ডাল বাটা কিন্তু কমপ্লিট। এরপরে একটুখানি সামান্য পরিমাণে নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা হচ্ছে সবথেকে মেন জিনিস, যত ভালো ফেটানো যাবে না বড়াটাও বেশ ভালো তত সফট হবে আর ফুলবেও। তো চলো এখানে এবারে আমি ফেটাতে থাকি, মা এদিকে চিনি শিরাটা করে নিক। পরিমাণ মতন চিনি দিয়ে শিরা করে নিচ্ছি। এর মধ্যে চাইলে তোমরা একটু গুঁড়ো দিতে পারো, বেশ লাগবে কিন্তু। এই যে ফেটানো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো চিনির শিরাও প্রায় হয়ে এসছে। এবারে চলো তেল দিয়ে বড়াগুলোকে চটপট করে ভেজে নিই। তেলও গরম হয়েছে, মা আবার একটু ফেটিয়ে নিল। তো এবারে চলো এক এক করে বড়াগুলো ছেড়ে দিই। এই দেখো আমাদের রসবড়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে বানানো। এবারে চলো একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। অবশ্য আমি গরম গরম দুটো খেয়েও নিয়েছি, আবার একটা খেয়ে দেখি কেমন লাগছে। হুম, জাস্ট ফাটাফাটি, সত্যি অসাধারণ খেতে হয়েছে।
এইসব জিনিস একটা খেয়ে কি মন ভরে? টপাটপ দশ বারোটা খেলে ভালো লাগবে, কিন্তু যাই হোক এখন আর অতগুলি খাবো না, তাহলে আর দুপুরবেলা খেতে পারবো না। ও হ্যাঁ, যেটা বলেছিলাম আমার মাথার মধ্যে একটা বুদ্ধি ঘুরছে, সেটা দেখি মার কাছে বলে দেখি মা পারমিশন দেয় কিনা। চলো মার কাছেই যাই। উমা, বলছি কি, আজকে তো বছরের শেষ দিন, তো সবাই তো পিকনিক করছে, ঘুরতে যাচ্ছে, আমি তো আর কোথাও যেতে পারলাম না।
কেন?
তাহলে একটা কাজ করলে কেমন হয় মা?
কি কাজ?
বাড়িতে একটু পিকনিক করি না মা?
হ্যাঁ কর, এত বড় বাড়ি রয়েছে, কর।
করবে মা? পারমিশন দিচ্ছ? মা পারমিশন দিচ্ছে? হ্যাঁ মা।
হ্যাঁ কর।
কি করছো মা তুমি? জানলা বন্ধ করছো?
এই হ্যাঁ, রান্না করবো।
তা পারমিশন দিচ্ছ তো মা?
হ্যাঁ।
তো পিকনিক হবে আজকে? ছাদে করবে?
কে কে করবে?
তুমি আর আমি, আর তো কেউ নেই, আমি আর মাই পিকনিক করবো। ছাদে করবে?
না, ছাদের মধ্যে না, ছাদের মধ্যে
তাহলে রোদ আছে না? রোদের তাপ, হ্যাঁ রোদের তাপ তো, তাহলে আর দেখতে হবে না।
রোদ আছে, আর দুপুরবেলা হচ্ছে হয় না।
তাহলে কি করবো, কোথায় করবে?
ঘরের মধ্যে হয়।
ঘরের মধ্যে পিকনিক?
ঘরের মধ্যে তো পিকনিক ভালো।
ছাদের মধ্যে করলে ভালো হতো।
না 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 না,
তো আজকে কি রান্না করছো বলো, মেনু আগে শুনি, সে কোথায় করবো পরে দেখা যাবে। বলো কি করবে?
আলুর দম করবো, চাটনি করব,
আলুর দম, চাটনি, আর এখানে মনে হচ্ছে ময়দাও দেখছি, তার মানে লুচি হবে নাকি?
আর হচ্ছে কড়াইশুটি কচুরি।
কড়াইশুটির কচুরি। আরে বাপরে, তো জমি পুরো ক্ষীর। আমি আবার একটা হোমমেড ফেস প্যাক বানিয়ে নিয়েছি, এর মধ্যে বিউলির ডাল বাটা, একটু টমেটোর রস, আর আছে হচ্ছে মধু। এই দিয়েই ফেস প্যাক করে নিয়েছি। এখন চলো মুখের মধ্যে চটপট করে অ্যাপ্লাই করে নিই।
এদিকে ময়দাটাও ময়ম দেওয়া হয়ে গেছে। আর এবার না পুর ভরে কড়াইশুটির কচুরি করবো না, এবার সব কিছুকে একসাথে মেখে মুখে কচুরির মতন করবো, হ্যাঁ লুচির মতন।
হ্যাঁ,
এই দেখো কড়াইশুটি পেস্ট করাও আছে, এটা মিক্সিতে পেস্ট করে দিয়েছি। এই সব কিছুকে একেবারে মেখে নেব। কম সময়ে কড়াইশুটির কচুরি, আর পুর ভরা ঝামেলাও থাকবে না।
বেশি খাটনি লাগবে না।
হ্যাঁ, বেশ ভালো করে নরম করে ময়ম দিয়ে আমি কিন্তু ময়দাটা মেখে দিয়েছি, আর দেখতে সবুজ রঙ হয়েছে। এবারে চলে আসলাম ছাদে, দেখি ছাদের মধ্যে পিকনিক করা যাবে কিনা। কিন্তু ছাদে এসে দেখি তো প্রচণ্ড রোদের তাপ, আর এখন না তেমন ঠান্ডাটাও যেহেতু নেই, অসুবিধাই হবে এই রোদে। তো চলো ঘরেই পিকনিকের ব্যবস্থা করি।
পিকনিক করতে বসে পড়েছি, আছে হাতে দুটো কমলা লেবু, আছে গুড়ের রসগোল্লা। পিকনিকে গুড়ের রসগোল্লা না হলে তো জমবেই না। তার সাথে আছে কাপ কেক, আর মা যেই মাত্র এইমাত্র বানালো বিউলির ডালের রসবড়া, আর এটা হচ্ছে আমার খুব ফেভারিট একটা বিস্কুট। তো এই যে এগুলো নিয়ে বসে পড়েছি। আগে ফার্স্ট এগুলো খাবো না, আগে কি খাবো বলো তো? দাঁড়াও দেখাচ্ছি। আগে খাবো এই যে কড়াইশুটির কচুরি, আর তার সাথে আছে আলুর দম। আলুর দমের গন্ধটা যা বেরিয়েছে না, আহ! আর তার সাথে আছে চাটনি। তো চলো আগে খাওয়াটা শুরু করে দিই। আজকে তো দারুণ মজা হচ্ছে, বাইরে যেতে পারলাম না তাতে কি হয়েছে, ঘরের মধ্যে যে এত সুন্দরভাবে পিকনিক করা যায় ভাবতে পারিনি। তোমরাও যারা এরকম ভাবে পিকনিক করবে ভাবছো, করে নিতে পারো চটপট করে। এবারে বসে পড়েছে মা। এবারে খেয়ে দেখো, এই স্বাদের কিন্তু ভাগ হবে না, এইভাবে খাওয়ার একটা আলাদাই মজা আছে। হুম, কেমন ফাটাফাটি বলো। আজকের এই পিকনিকটা জীবনে কোনোদিনও ভুলবো না, পুরো মানে একটা স্মরণীয় হয়ে থাকলো, তাই না মা বলো? দারুণ, জাস্ট ফাটাফাটি।
ভালোই পিকনিক হয়েছে, তোমরাও করতে পারো ঘরে বসে পিকনিক।
আমি সত্যি আমি না ভাবছিলাম যে বুদ্ধিটা আমার কাজে লাগলো, দেখলে মা আমার মাথায় বুদ্ধি আছে কত।
তোর মাথায় খুব বুদ্ধি বাবা।
হ্যাঁ সেটাই, ধরো অনেকের অনেক সমস্যা থাকে, সেই সমস্যাকে কি করে সমাধান।
লেবু
ও আবার লেবু আছে, আরে বাবা বাবা লেবু, হ্যাঁ পিকনিকে এসে লেবু না খেলে হবে নাকি?
লেবু খাবি না? লেবু
যে এত যে পেট পুড়ে খেলাম সেই হজমটাও তো করতে লাগবে। ওই যেটা বলছিলাম, ধরো অনেক সময় অনেকের সমস্যা থাকে, এখানে যেতে পারবে না ওখানে যেতে পারবে না, বাড়িতে এরকম ভাবে একটা ঘরোয়াভাবে পরিবারের সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলে মজা হয় না, তাই না?
হ্যাঁ ভালোই হয়, খুব ভালো হয়েছে পিকনিকটা।
দারুণ আজকে মজা হয়েছে মা। গান চালিয়ে আমরা কত আনন্দ করলাম, খেতে খেতে গান শুনছিলাম, নাচানাচি হয়েছে।
আর নাচানাচি হয়েছে, নাচ নাচটা দেখানো হয়নি।
নাচটা আর মা বলেছে না না আচ্ছা আমি দেখাবো না। তো যাই হোক, আজকের মতন এই ভিডিওটা এইটুখানি থাকছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়ে কমেন্ট করে জানিয়ে কেমন লাগলো। চ্যানেলটিকে যারা কোনো সাবস্ক্রাইব করেনি তারা চটপট করে সাবস্ক্রাইবটা করে দিও। তো আজকের মতন আবার খুব তাড়াতাড়ি একটা মিষ্টি নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।
টাটা।